ভোটার তালিকা তৈরিতে ভালো কাজ, জাতীয় নির্বাচন কমিশনে পুরস্কৃত পশ্চিম বর্ধমানের জেলাশাসক। Durgapur Barta। ভোটার তালিকা তৈরিতে ভালো কাজ ও গত লোকসভা নির্বাচনে সচেতনতার প্রচারে অভিনবত্ব আনার জন্যে রাজ্যের চার জেলাশাসক বা ডিএমকে পুরস্কৃত করছে জাতীয় নির্বাচন কমিশন। প্রধানত ভোটার তালিকা সংশোধনের কাজ ও গত লোকসভা নির্বাচনে অভিনবভাবে প্রচার কৌশলের বিচারে আজ শনিবার জাতীয় ভোটার দিবসে এই চারজন জেলাশাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক (ডিইও) পাবেন জাতীয় নির্বাচন কমিশনের স্বীকৃতি বা পুরস্কার। ভোটার তালিকার উন্নতি, ভোটার তালিকা ত্রুটিমুক্ত করা ও তালিকায় নতুন ভোটার সংযোজনের ক্ষেত্রে ভালো পদক্ষেপ নেওয়ার জন্য পুরস্কার পাচ্ছেন পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পোন্নাবলম ও বাঁকুড়ার জেলাশাসক সিয়াদ এন। ভোটদানের ক্ষেত্রে ভোটারদের মধ্যে সচেতনতা বৃদ্ধির কাজে সাড়া জাগানো পদক্ষেপের জন্য পুরস্কৃত করা হচ্ছে দক্ষিণ 24 পরগনার জেলাশাসক সুমিত গুপ্ত ও জলপাইগুড়ির জেলাশাসক শামা পারভিনকে। প্রসঙ্গত, আজ শনিবার অন্য জেলার সঙ্গে পশ্চিম বর্ধমান জেলায় জাতীয় ভোটার দিবস পালন করা হবে।